শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো প্রত্যেক দিন এখন সকাল সকাল ওঠা হচ্ছে, তারপরে মারুলে দিচ্ছি। আর আমাদের এখানে তো তোমাদের সাথে কালকে শেয়ার করেছি যে 24 প্রহর শুরু হয়ে গেছে। কালকে তো গন্ধ দিয়েছে, আজ থেকে কীর্তন এক নাম সব সময় হবে। আর আমি যখনই ভয়েস দেবো ওই কীর্তনের নাম কিন্তু হবে, আমার কিছু করার নেই এতে। তো ওই কীর্তন 24 ঘন্টায় এক নাম হয়, যেখানে 24 পর হয় সেখানে তোমরা তো জানবে সবসময় এক নাম হতেই থাকবে। তারপরে যখন কুঞ্জিবাঁকা হবে তখন ঠান্ডা হবে। তো আমি সকালে উঠে মারুলি দিয়ে চলে এলাম হরি মন্দিরে, শিব মন্দিরে, সব জায়গায়। তারপরে ঘরেও মারুলি দিচ্ছি। আর প্রত্যেক দিন সকালে এখন পীতাম্বরী পাউডারটা দিয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিচ্ছি। তো নিজের খাওয়া বাসনগুলো প্রত্যেক দিন পরিষ্কার করে ধুই, তো ঠাকুরের বাসনগুলো এরকম করেও যদি প্রত্যেক দিন ধুই তাহলে সব জিনিসটাই দেখতে ভালো লাগে। ঠাকুরের বাসনগুলো আমি প্রত্যেক দিন পীতাম্বরী পাউডার দিয়ে ধুই, সুন্দর চকচক করে সব জিনিসটাই বেশ দেখতেও ভালো লাগে। তো সকালের সমস্ত কত কাজ থাকে, তো ঠাকুরের কাজগুলো হয়ে গেল, চালও দিয়ে দিলাম। সূর্য মামা ওই উকি ঝুঁকি মারছে আবার। তো অনেকক্ষণ উঠেছি 5টা থেকে, এবার চা খাবো, তো চা বসালাম। তো সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে তোমার সাথে কথা বলছি। তো কারণ এখন 24 প্রহর তোমাদেরকে তো বলছি, তো ঘরে সেরকম কাজ বাজ তো 12 মাস 30 কাল তোমাদের সাথে শেয়ার করিয়ে এখন একটু অন্যরকম দেখাবো। তো 24 প্রহরের ওইখানে সন্ধ্যেবেলায় বেশ রং দোল আছে, তখন ওইটুকু শেয়ার করব। এখন তো নিরামিষ রান্না, তো ওই একটা তরকারি ডাল ভাত করব। আর ঠাকুরের প্রসাদগুলো নামিয়ে দিলাম, আবার স্নান করে নিত্য পুজো যেমন দিই সেরকম দিলাম। আর মুসুরির ডাল খেতে পাবো না, ওই জন্য অড়হরের ডাল আর কুমড়ো, পুঁই, আলু, সয়াবিন দিয়ে সব দিয়ে একটা সবজি, এই হলো রান্না। আর কালকে তো অনেকটা আমগুড় করেছি, তো ওই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। এখন তো 4 দিন কোনো পেঁয়াজ রসুন খাবো না, তো ওই জন্য রান্নাও এখন চটপট হয়ে যাবে। তো 12 মাস 30 কাল রান্না, ঘরের কাজ টাজ তোমাদের সাথে শেয়ার করি। তো এখন যেহেতু 24 প্রহর, তো 24 প্রহরতে কীর্তনের জায়গাটায় বেশি করে শেয়ার করব। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। তো সন্ধ্যাবেলায় দেখো আমি আবার হরি মন্দিরে চলে এসেছি, মেয়েটা এখানে ফটো তুললো, আর এখানে আরতি দেওয়া হয়ে গেল, ওখানে প্রসাদ দিচ্ছে। আর রং দোল হবে, তো এখানে বাবা শিব সেজেছে, তারপরে এখানে কি সুন্দর ওইদিকে গান হচ্ছে, তারপরে এরকম দেখো নাচছে। তো তোমাদের সাথে শেয়ার করছি। এখন 3 দিন বেশ ভালো, এরকম 3 দিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু তোমরা একটু কমেন্টে জানিও যে তোমাদের এগুলো কেমন লাগলো। তো তাহলে আমি কালকে আবার ভিডিও করে নিয়ে আসবো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের হরি মন্দিরটা কেমন হয়েছে তোমরা তো কেউ এখনও কমেন্ট করে জানালে না যে আমাদের নতুন হরি মন্দিরটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে তোমরা জানিও। খুব হাসি লাগছিল, এখানে দুটো ভূত করেছিল, বাঁদর করেছিল, হনুমান, শিব, ওরকম মানে নানা রকমের জিনিস। তো হনুমানটা আমাদের কাছে। আর আজকে জানো তো এখানে তিরপল টাঙিয়েছে আমাদের এখানটা, তোমরা আগের বছরও আমার ভিডিও দেখেছো, তারপর প্রতিষ্ঠা হলো তখনও দেখেছো। তো তিরপল টাঙিয়ে দিয়েছে আর লোকের ভিড়ে আজকে কিন্তু বিভৎস পরিমাণে গরম লাগছে, বিভৎস। আমি একটু সুতির ছাপা শাড়ি পরে গেছিলাম, একটা গোলার পরে গেছিলাম, গোলারটা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে দিলাম, এত চুলকাচ্ছে এখানে আর এত লোকের গরম, বিভৎস পরিমাণে গরম লাগছিল এখানে। আর যারা এরকম মানে রংদোল করছিল বা গৌড়মণ্ডলী, দেখো এরকম ভূত তারা কত কিছু পরে আছে, গরমে বেচারিদের কত কষ্ট, আমরা সবাই বলা বলি করছিলাম। আর ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু এ দেখে দেখে বেশ ভয় পাচ্ছিল। আর এরকম রাধা কৃষ্ণ হয়েছে, শিব দুর্গা হয়েছে, দুটো ভূত হয়েছে, এই একটা ভূত, এই একটা ভূত। তো বেশ ভালো লাগছিলো সন্ধ্যাবেলায়। আর রাতের দিকে কিন্তু বড় দলের কীর্তন যেমন আর কি হয়, তো সোমা দাস বলে নাম করিয়া কীর্তন সে তিনি করবেন। তা এখন সন্ধ্যেবেলায় রং দল দেখে তারপরে খাওয়া দাওয়া করে আবার বড় দল দেখতে আসবো। তো তখন তোমাদের সাথে আর ভিডিও করবো না, তো বলে দিলাম যদি তোমরা আজকে কমেন্টে জানিও, তো তাহলে কালকে কিন্তু বড় দলটা যখন হবে তখন কিন্তু আমি লাইভ করব। তোমরা যদি কমেন্টে জানিও যে হ্যাঁ দিদি লাইভ করো, তাহলে দেখবো। আর হরি মন্দির এরকম দেখো এখন কিন্তু হনুমান সেজেছে, নাচছে, আর ওই দিকে কিন্তু ওনারাই গান করছিল, তো খুব সুন্দর হয়েছিল। তোমাদেরকে যদি দু একটা গান শোনাতে পারতাম, কিন্তু এখন যেহেতু কপিরাইট আসার ভয় আছে, ওই জন্য গান দিতে পারছি না। আর ভয়ে দিচ্ছি, তাও দেখো এক নাম কীর্তন কিন্তু হয়ে যাবে, জানি না কপিরাইট পাবো কি না, কিন্তু কিছু করার নেই, মাইকটা 24 ঘন্টায় চলবে। এখন ভয়েস দিলেও কিন্তু এরকম মানে এক নাম কীর্তন থাকবে। তারপরে বাবা শিব এখন নাচছে দেখো। আর তো বেশ কিন্তু ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের এখানে অন্য বছর একটু বৈশাখ মাসে লেট করে হয়, মানে 20 পেরিয়ে, এই বছর তাড়াতাড়ি প্রতিষ্ঠা হওয়ার পরই 5 তারিখে গন্ধ দিয়ে দিল। তো তোমাদের সাথে আমি যতটুকু পারলাম শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানিও। আর যারা নতুন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো তারা কিন্তু ফুল ওয়াচ দিও। আর আমাদের এখানে 24 প্রহর, আমাদের এই গোলঘর তোমাদের কেমন লাগছে একটা কিন্তু কমেন্টে জানিও। তো একটা কমেন্টে জানিয়ে আমার কিন্তু বেশ ভালো লাগবে। তো এখন এটা শেষ হয়ে গেল, গণপতি বাপ্পাজি দেখালো, তারপরে শেষ হয়ে যাবে। তো তারপরে আবার বাড়ি চলে যাব।
বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে তারপরে আবার আসবো, কারণ রাতে বড় দল আছে। আর লাস্টে কিন্তু মা কালীর নাচ ছিল, জয় কালী জয় কালী। তো আমি অনেকগুলো শর্ট ছেড়েছি, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর চলো, আর আবার আজ তো রবিবার, কালকে আবার সোমবার, মেয়েটার পরীক্ষা আছে। জানি না বড় দলের কীর্তনটা কতক্ষণ শুনতে পারবো। তো আমি যতক্ষণ থাকবো মেয়েগুলো তো আবার ততক্ষণই থাকবে, তো বেশিক্ষণ থাকবো না, চলে যাব। মেয়েটার কাল থেকে, ছোটো মেয়েটার কাল থেকে পরীক্ষা আছে। তো চলো শুভরাত্রি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।